তুমিও কি তোমার ড্রেসিং সেন্স অন্য লেভেলে আপগ্রেড করতে চাইতেছো? তাহলে এই ভিডিওটা তোমার জন্য। ভাই দেখো, আমি ছিলাম পুরা ছাপরি লুকিং একটা ছেলে। এই ছবিটা দেখো, big logo T-shirts, gym pants আর Slippers, পুরা ডিজাস্টার লুক। আর তখন ভাবতাম ভাই আমি সোয়াগ মারতেছি। আর আমার মতো এই ভুল আশি পার্সেন্ট ছেলেরা করে। আর এখন সিম্পল, ক্লিন আর এক্সপেন্সিভ লুক। তুমিও এই ভিডিও দেখে পুরো ক্লাসি আর স্টাইলিশ হয়ে যাবা, ট্রাস্ট মি। ছাপরি লুক থেকে বাঁচতে এই চারটা মিস্টেক বাদ দাও।
Mistake number one, graphic T shirt পরা।
গ্রাফিক টি শার্ট মানেই হইল চিপ লুক। বিগ লোগোজ, স্কালস, তারপরে লাউড প্রিন্টস, পুরাই ছাপরি ভাইবস। আর যদি বড় করে গুচ্চি আর ব্যালেন্সিয়া লেখা থাকে, তুমি অফিসিয়ালি ইয়ো ইয়ো গ্রুপে ঢুকে গেছো। তাইলে কিভাবে ঠিক করবা বলতেছি। টি শার্ট পরার সময় খেয়াল রাখবা, প্লেন সলিড টি শার্ট গুলা পরবা। কালার যেমন হোয়াইট, ব্ল্যাক, নেভি আর বেজ। মিনিমাল ডিজাইন চকমকা কাপড়ের থেকে অনেক বেটার। আর এটার প্রমাণটা বলি আমি তোমারে। একবার আমি চারশো টাকার ব্ল্যাক একটা টি শার্ট পরছিলাম, তখন একজন আমারে বলতেছে, ভাই টি শার্টটা কত দিয়ে কিনছস, অনেক এক্সপেন্সিভ লাগতেছে। তো বুঝছো ব্যাপারটা, simple looks always premium vibes দিবে।
মিস্টেক নাম্বার টু, সবসময় জিম প্যান্টস পরা।
জিম প্যান্টস আর স্লিম ফিট ট্র্যাক প্যান্টস মানেই হচ্ছে চিপ আর আনঅ্যাট্রাকটিভ লুক। জগার্স সব জায়গায় পরা যায়, তাইলে এখন কি করবা? ডার্ক ব্লু বা ব্ল্যাক স্লিম ফিট জিন্স নাও। আর হ্যাঁ, চিনোজও ট্রাই করতে পারো, স্মার্ট আর স্টাইলিশ লুক দিবে। ওয়েল ফিটেড জিন্স তোমার ইনস্ট্যান্টলি লুক চেঞ্জ করে দিবে। আমি আগে জিম প্যান্টস পরে ঘুরতাম বুঝছো, মানুষ তাকাইতো না, কিন্তু যখন ছেড়ে ব্ল্যাক জিন্সে আসলাম তখন ইনস্ট্যান্টলি স্টেয়ার পাইতেছিলাম।
মিস্টেক নাম্বার থ্রি, স্লাইডকে শু ভাবা।
শু মানে কি Slippers? কেন ভাই? Slippers আর ক্যাজুয়াল আউটফিট মানে ছাপরি লুকের কনফার্মেশন। Slippers পরে ক্লাসি লুক পাওয়া যায় না, ওইটা বাসার জন্য রাখো। এর বদলে হোয়াইট স্নিকার্স পরার চেষ্টা করো, ক্লিন আর স্টাইলিশ লুক দিবে। লোফার্স আর বুটসও পরতে পারো, ইনস্ট্যান্ট প্রিমিয়াম ভাইব দিবে। আমি যখনই এই মিস্টেকটা বাদ দিলাম তখনই আমার সমানে কমপ্লিমেন্ট আসা শুরু করছে যে কোথা থেকে কিনলাম, এটা অনেক সুন্দর দেখতে, এরকম অনেক কমপ্লিমেন্ট আসছে।
মিস্টেক নাম্বার ফোর, অনেক অ্যাক্সেসরিজ পরা।
Oversized cap, big chains, flashy rings, cringe and cheap. Believe me, কম দামি ফ্ল্যাশি কিছু পরলে তুমি ইনস্ট্যান্টলি ছাপরি স্কোয়াডে ঢুকে যাবা। ক্লাসিক সানগ্লাস পরো, মিনিমাল ওয়াচ পরো, সিম্পল একটা চেইন পরতে পারো, সিলভার বা ব্ল্যাক, বেশি ফ্ল্যাশি না। এবার একটা বড় ভুলের কথা বলি, কালার কম্বিনেশন মিস্টেক। এই ভুল করলে ভাই শেষ। অনেকেরে আমি দেখছি রেড টি শার্ট আর ইয়েলো শুজ পরে। আমার তাদেরকে একটা কোশ্চেন করতে ইচ্ছা করে, তারা কি ট্রাফিক সিগন্যাল বা এরকম কিছু? ব্রাইট কালার আর র্যান্ডম ম্যাচিং করে পরা যাবে না, পুরো ছাপরি ভাইব চলে আসবে। ডার্ক আর নিউট্রাল শেডস গুলা পরলে সবচেয়ে সেফ, যেমন ধরো ব্ল্যাক, হোয়াইট, নেভি আর গ্রে। তোমার শরীরের পুরো আউটফিটে ম্যাক্সিমাম দুইটা থেকে তিনটা কালার মেনটেন করো, এর বেশি না। আমিও যখন আগে নতুন নতুন বাইক কিনছিলাম তখন ব্রাইট রেড শুজ পরতাম, পুরা কার্টুন লাগতো। আর হ্যাঁ, ওইটাও। এখন বেশিরভাগ আউটফিটে ব্ল্যাক আর হোয়াইট মেনটেন করি, পুরা প্রিমিয়াম লুক আসে। তাইলে এবার তোমার ফাইনাল লুক কেমন হবে? সিম্পল, ক্লিন আর ক্লাসিক ক্লোথস পরো। আউটফিটের সাথে ফ্ল্যাশি কোনো কিছু পরতে যাইও না, কিংবা এক্সপেন্সিভ লুক ন্যাচারালি আসবে। একবার জাস্ট ট্রাই করো, নিজের চেঞ্জ নিজেই দেখবা। তো আর কি, ভিডিওটা ভালো লাগলে লাইক দাও আর সাবস্ক্রাইব করো। অলরেডি হয়তো বা করেই দিছো, তাও বলি আমার অভ্যাস। Thanks for watching, love you, tata.